লোটে মাছ খেতে কে কে পছন্দ করো? লোটে মাছ বলা হয় বা অনেক সময় Loitta মাছ বলা হয়, যে যার যার অঞ্চলে যেই নামে পরিচিত যেই মাছটা। তো আমরা সাধারণত সেটা বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লোটে মাছটা আমি কীভাবে ভর্তা করি। সবার প্রথমে সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো চলো আমরা সরাসরি রেসিপিতে চলে যাই। আমি লোটে মাছগুলো ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। বড় একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়েছি যেন ভালো করে নাড়া যায়। তো হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি। লবণ এগুলো দিয়ে আমি ভালো মতো হচ্ছে পানিটা টানিয়ে নিব। তোমরা ভালো করেই জানো, যারা লোটে মাছ খাও তোমরা ভালো করেই জানো লোটে মাছে অনেক পানি থাকে আর প্রচুর পানি বের হয় ওটা থেকে। তো দেখা যায় ওই পানিটা দিয়েই হচ্ছে মাছটা সিদ্ধ হয়ে যায়। তো এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণের পানি বের হয়েছে, এই পানিগুলো আমি ভালো মতো টানিয়ে নেব। তো চলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করি সব সম্পূর্ণ প্রসেস। আর এই এখন আমি একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট দিলে মাছের মধ্যে একটা সুন্দর টেস্ট আসে। তো আর একটু জিরা গুঁড়ো দিয়েছি। অল্প অল্প করে আমি পাউডার মশলাগুলো দিয়ে নিব। একটু ধনিয়া গুঁড়াও দিয়েছি আর হচ্ছে একটু মরিচ গুঁড়ো দিয়েছি। তো তোমরা চাইলে এগুলো স্কিপ করতে পারো, আবার চাইলে দিতেও পারো। শুধু মাছটাকে এভাবে সিদ্ধ করেও তোমরা ভর্তাটা বানাতে পারো। আমার কাছে এভাবে মশলা দিয়ে খেতে খেতে মানে খেতে খেতে হচ্ছে আমি অভ্যাস হয়ে গেছে, যার কারণে মশলা ছাড়া শুধু শুধু নোনতা নোনতা আমি মাছগুলো খেতে পারি না। তো আর এখন ভালো মতো ঝুরঝুরা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর সেই সাথে আমার নজরে যেই কাঁটাগুলো পড়ছে সেই কাঁটাগুলো আমি তুলে ফেলবো। তোমরা কে কে আমার মতো এইরকম লোটে মাছের কাঁটা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আমি তো কাঁটাগুলো খেতে অনেক ভালোবাসি। কাঁটাগুলো আমি আলাদা করে রেখে দিই শুধু শুধু খাওয়ার জন্য। তো এখন আমি বাগার দেওয়ার জন্য আলাদা একটা প্যান বসিয়েছি চুলায়। প্যানের মধ্যে হচ্ছে আমি রসুন কুচি দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। এগুলো দিয়ে আমি ভালো করে ভাজবো, ভেজে তারপরে হচ্ছে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে থাকবো।
তো এখন তোমরা দেখছো হালকা হালকা বাদামি রং চলে এসেছে। তো এখন আমি মাছের যে ঝুড়া ঝুড়াগুলো সেগুলো দিয়ে দিব। তোমরা চাইলে তোমাদের মতো করে অন্যান্য মশলাও ফোড়নে ব্যবহার করতে পারো। আমার কাছে ভর্তার জন্য এই কয়টাই এনাফ লেগেছে, এই জন্য আমি এই কয়টাই দিয়েছি। আর মাছের একটা টেস্ট বলে কথা আছে, অতিরিক্ত মশলা বা অতিরিক্ত কোনো কিছু দিলে মাছের মূল টেস্টটাই চলে যায়। তো এখন আমি মরিচ কুচি কুচি করে দিয়েছি। তোমরা চাইলে মরিচ ফালি করেও দিতে পারো, কিন্তু ফালি করে দিলে দেখতে সুন্দর দেখায় না, কুচি কুচি করে দিলে দেখতে সুন্দর দেখায় আর ভর্তার সাথে ঝালটা খুব ভালো করে মিশে যায়। তো এখন তো পেঁয়াজ কলির সিজন, তোমরা সবাই জানো। আমি পেঁয়াজ কলি দিচ্ছি। পেঁয়াজ কলিটা আমার কাছে খেতে খুবই মজা লাগে, খুবই। আর এখন একটা মূল উপাদান তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ঘি, গাওয়া ঘি। এই ঘিটা তোমার হচ্ছে ভর্তার টেস্ট দ্বিগুণ, তিন গুণ, পাঁচ গুণ, 10 গুণ বাড়িয়ে দিবে। এত মজা হয় এই ঘি দিলে। তোমরা এই মানে ভর্তার মধ্যে বিশেষ করে ঘি দিতে পারো। ঘি দিলে ভাতের মধ্যে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখন ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতাতে তো তোমরা জানোই অন্যরকম একটা মজা। সব মিলিয়ে ভর্তাটা অসাধারণ হয়েছিল। আর তোমাদেরকে অবশ্যই বলবো, লবণ জিনিসটা বুঝে দিও। লবণটা বেশি হয়ে গেলে কিন্তু ভর্তা খেতে মজা লাগবে না, ভর্তার টেস্ট সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তো এই ছিল। এখন আমি সবশেষে পাত্রে তুলে ফেলবো আর বাকি ধনে পাতাগুলো দিয়ে নিব। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।